গাইস, কি অবস্থা সবাই? সবাই আশা করি ভালো আছেন। আজকে আমরা বাস নিয়ে বের হয়েছি। অবশ্য বাসে কোনো প্যাসেঞ্জার নাই, কারণ আমরা বাস নিয়ে আজকে একটু অ্যাক্সিডেন্ট করব। আর মূলত আমরা যাব আজকে একটু রং রোডে, যে রোডে থেকে বাস আসে, আর আমি সেই রোডে ঢুকাই দেবো, যাতে করে মানে দেখি কাটায় কুটায় কেমনভাবে যাইতে পারি। আর এখানে একটা ওভারটেক হবে, বাহ কি সুন্দর একটা ওভারটেক করলাম, ওয়াও, একবার ঘষা খেলাম না। এখন আমরা ঢুকে যাব এই বামের রোডে। এই দেখেন আমরা বামের লেনে ঢুকে পড়েছি। আমি অ্যাক্সিডেন্ট করতে চাই না। ও বাধায় দিলে এই সবুজ গাড়িটা কেমন যে লাগে, প্রথমেই বেঁধে গেল গাড়িটা, তাও আমি ছাড়াই ছড়াই দেখি সামনের দিকে যাচ্ছি, দেখি কি হয় সামনে। সামনে থেকে একটা ট্রাক আমাকে অতিক্রম করলো। আর দেখি সামনে আরও একটা বাস আসছে, বাস আসছে। ও ভাই কি সুন্দরভাবে বেরোয় গেছে। আর বাসের পাশ দিয়ে ওভারটেক করে সুন্দরভাবে কিন্তু ওভারটেক করছি আমি। এখন দেখি আরও সামনে আরও স্পিডে যাইতে আছি, দেখি কি হয়। সামনে থেকে আর গাড়ি ঘোড়া আসছে না। এই একটা গাড়ি, ও সুন্দর করে এটাও কাটালাম। ও সেই স্মুথভাবে বেরোচ্ছে গাড়ি, একদম ঘষে ঘষে বেরোচ্ছে, মানে টাচ লাগে নাই, তবে হালকা একদম কাটায় কাটায় মিলে যাচ্ছে। এখন আমরা বাঁয়ে ঢুকবো না ডানে ঢুকে যাই। ওকে, আহা একদম চিপা একটা রোডে ঢুকাই দিছি। এবার কি হবে, একটা বাসের সাথে একদম মুখোমুখি। এখন কিছু করার নাই, ব্যাকে যেতে হবে। দেখি ব্যাকেই যাই। ব্যাকে যাওয়া ছাড়া আমার কোনো উপায় নাই, কারণ হচ্ছে সামনের রোডটা এত সরু আর ওই বাসটার সাথে আমার লেগেই যাবে আমি যদি এখন ব্যাকে না যাই। তাও একদম প্রফেশনাল ড্রাইভারের মতন ব্যাকে যাচ্ছি যাচ্ছি। ওকে বেরোয় গেছি, ঘষা খালো, উফ এনো যাই হোক, আবার সামনের দিকে এগোই। এই লাল গাড়ি বেরো এখান থেকে, বেরো, বসের সাথে পাঙ্গা নিস, যা সর। আচ্ছা লাল গাড়িটাকে ওভারটেক করলাম। লাল গাড়িটা বেরোতেই পারতেছে না। যা, আরে আল্লাহ, সামনে আরেকটা ট্রাক। এবার ট্রাক কি অতিক্রম, উফ একদম কাটায় কাটায়, তাও বেরোয় যাচ্ছে, বেরোয় যাচ্ছে, বেরোয় যাচ্ছে। আরে ভাই আমার মতন পাকা ড্রাইভার, উফ 20 বছরের তজুরবা আছে আমার ড্রাইভিং করতে। এই একটা মার্সিডিজের বাস, বাসটার গায়ে না লাগে, লাগলে অনেক বড় ক্ষতি হয়ে যাবে। বাহ সুন্দর করে এটাও বেরোয় গেল। ভাই তুইও যা, তুইও যা, তুই মার খাস না আমার ধারে। হ্যাঁ বেরোয় যা, বেরোয় যা, এটাও বেরোয় গেছে। বাহ বাসগুলো আর একের পর এক সাদা বাস আসতেই আছে। বাহ এটা তো একদম না থেমে বেরোয় গেছে। যাই হোক আমরা সামনের দিকে এগোচ্ছি। আমাদের বাসটা আরও স্পিড ধরেছে। এখন এটাও বেরোতে পারি কিনা, এটাও বেরোয় গেছে। গাইস আমার এই জন্য তো একটা লাইক বানতাই হ্যাঁ ইয়ার, আমাকে এর জন্য লাইক দিয়ে দাও আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর যারা যারা এখনও আমার আগের গেমটার প্রথম ভিডিও দেখো নাই সেটা দেখে নাও, আর যদি ওটা দ্বিতীয় পার্ট চাও তাহলে আমাকে কমেন্ট করো। আর গাইস আজকের জন্য এই পর্যন্তই, আমরা খুব শয়তানি করলাম। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর তোমরা কমেন্ট করো তোমরা কি কি গেম খেলতে আমার দেখতে চাও, তাহলে আমি সেই গেম খেলবো। আর অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবা। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। Bye bye.